খোয়াই মহকুমা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের ও খাদ্য জনসংভরণ ক্রেতা সার্থক বিষয়ক দপ্তরের উদ্যোগে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচি শুরু হয়েছে মঙ্গলবার থেকে খোয়াই মহকুমা এলাকায়। খোয়াই অফিস টিলা ফোর্ট গোডাউনে কৃষকদের উৎপাদিত ধান ক্রয় করা হবে। ধান ক্রয় অনুষ্ঠানের সূচনা করেন খোয়াই জেলা পরিষদের জেলা সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পঞ্চায়েত সমিতির chairman Tinku Bhattacharya, vice chairman Uttam Adhikari, Khowai মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মা। এই বছর এক হাজার মেট্রিক টন ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। ধান ক্রয় চলবে নয় দিন ব্যাপী।
খোয়াই মহকুমা ভিত্তিক কৃষি দপ্তর এবং খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে পেডি প্রকিউরমেন্ট চলছে। এই পেডি প্রকিউরমেন্ট আজকে এবং তেরো তারিখ অবধি চলবে, মোট নয় দিন চলবে। তো এবার খোয়াই মহকুমার মোট টার্গেট হচ্ছে এক হাজার মেট্রিক টন পেডি প্রকিউর করার এবং অ্যাকর্ডিংলি আমরা প্ল্যান করেছি পার ডে আমাদের একশো বিশ থেকে একশো ত্রিশ মেট্রিক টন যাতে ক্রয় করা হয়। এই অনুসারে বিভিন্ন পঞ্চায়েত ওয়াইজ আমরা প্ল্যান করেছি যাতে করে কৃষকরা এসে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয় এবং এবারে যে রেটটা পাচ্ছে তারা গভর্নমেন্ট যেটা ফিক্স।